Welcome viewers, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে জানাবো Gemini AI কি, Gemini AI এর কাজ কি, Gemini AI ব্যবহার A to Z এই ভিডিওটির মধ্যে জানিয়ে দিব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে Gemini AI সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো Gemini AI হলো গুগলের তৈরি একটি আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মডেল। সহজ ভাষায় বললে Gemini AI এমন একটা স্মার্ট AI যা মানুষের মতো লেখা বুঝতে পারে, উত্তর দিতে পারে এবং কি ছবি এডিট করতে পারে, কোড লিখতে পারে, একসাথে অনেক ধরনের তথ্য বিশ্লেষণ করতে পারে। আপনার নিত্য প্রয়োজনীয় বিভিন্ন প্রশ্ন উত্তর পেয়ে যাবেন Gemini AI এর মাধ্যমে, ছবি এডিট করতে পারবেন ইত্যাদি ইত্যাদি সবকিছু বর্তমানে আপনি Gemini AI এর মাধ্যমে কিন্তু সমাধানের চেষ্টা করতে পারবেন এবং সমাধানও পেয়ে যাবেন। তো এসব ধরনের কাজ করার জন্য অবশ্যই আপনাকে Gemini AI অ্যাপটা ইনস্টল করতে হবে। Gemini অ্যাপটা ইনস্টল করার জন্য আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে সার্চ করে দিবেন Gemini AI। Gemini AI লিখে সার্চ করে দিলে Gemini AI অ্যাপটা চলে আসবে। এরপর আপনি ইনস্টল অপশানে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে নেবেন। ওকে, আমার এখানে অ্যাপটা ইনস্টল হয়ে যাচ্ছে। ওকে, অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এরপর ওপেন অপশানে ক্লিক করে দিবেন। ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর জিমেল আইডি দিয়ে বা গুগল আইডি দিয়ে আপনি Gemini অ্যাপটার ভিতর লগ ইন করে নেবেন, বা অটোমেটিক তারা আপনার জিমেল অ্যাকাউন্টটা নিয়ে নিবে এবং আপনাকে অটোমেটিক লগ ইন করে নিবে। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে লগ ইন করা হয়ে গেছে। এরপরে আপনি কি করবেন, এইখানে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারবেন। যেমন আমি যদি এখানে প্রশ্ন করি যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে, এরপরে আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে তারা আপনার উত্তরটা দিয়ে দিবে। ওকে, তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে এবং কিভাবে স্বাধীন হয়েছে, কি হয়েছে ইত্যাদি ইত্যাদি সবকিছু কিন্তু এখানে তারা বিস্তারিত বলে দিবে। আপনি যদি বিস্তারিত জানতে চান তারা কিন্তু আপনাকে সকল তথ্য এখানে দিয়ে দিবে। তো এইভাবে আপনি বিভিন্ন ধরনের প্রশ্ন করলে তারা কিন্তু আপনাকে উত্তর দিয়ে দিবে। ধরুন আমি এখানে যদি প্রশ্ন করি বাংলাদেশের জাতীয় মাছ কি, তো তারা আমাকে উত্তরটা দিয়ে দিবে বাংলাদেশের জাতীয় মাছ কি। বাংলাদেশের জাতীয় মাছ হলো ইলিশ। দেখতে পাচ্ছেন যে ইলিশের বিস্তারিত তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে। তো আপনারা চাইলে এই ধরনের বিভিন্ন প্রশ্ন করতে পারবেন। তো এরপরে ধরুন আপনি একটা ছবি এডিট করবেন। তো ছবি এডিট করার জন্য আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনি ক্যামেরা আইকনে ক্লিক করতে পারেন, গ্যালারি ক্লিক করতে পারেন, ফাইলসে ক্লিক করতে পারেন। ক্লিক করে আপনি আপনার গ্যালারিতে বা ফাইলসে চলে আসবেন। আসার পর আপনি এখান থেকে আপনার নর্মাল একটা ছবি দিলে আপনাকে কিন্তু তারা বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করে দিবে। তবে এই ছবিগুলো তৈরি করার জন্য আপনার একটা প্রম্পটের প্রয়োজন হবে। ফর্মটা কোথায় পাবেন, ফর্মটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিব, আপনারা সেখান থেকে ফর্মগুলো কপি করে নিয়ে আসবেন। এরপরে আস্ক Gemini এখানে ক্লিক করে ফর্মটা পেস্ট করে দিবেন, তাহলে আপনাকে বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করে দিবে। আপনি যেরকম ফর্ম পেস্ট করবেন সেই রকম আপনাকে ফটো তৈরি করে দিবে। দেখতে পাচ্ছেন জাস্ট সেকেন্ড, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু Gemini AI আপনাকে ছবিগুলো এডিট করে দিবে। তো আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে Gemini AI সম্পর্কে, ফটো এডিট ইত্যাদি ইত্যাদি এডিটিং টাইপের, এবং কি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেবো, সেখানে আপনারা বিভিন্ন ফর্ম পেয়ে যাবেন। সেখান থেকে ফর্মগুলো কপি করে নিয়ে আপনারা বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাকে ছবিটা তৈরি করে দিয়েছে, একেবারে রিয়েলিস্টিক মনে হচ্ছে ভিউয়ার্স। তো এরপরে ছবিগুলো সেভ করার জন্য এখানে ক্লিক করে দিলে ছবিটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে, তো এরপরে ধরুন আপনি Gemini AI এর সাথে আপনি সরাসরি লাইভে কথা বলবেন, এর জন্য এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনি তার সাথে কথা বলতে পারেন। আসার পর আপনি এখানে যে কোনো ধরনের প্রশ্ন করবেন, তারা আপনার প্রশ্নগুলো উত্তর দিয়ে দিবে। সরাসরি আপনি তাকে প্রশ্ন করতে পারবেন ভয়েসের মাধ্যমে। এরপরে এখানে ক্লিক করে আপনি সরাসরি ভয়েস দিতে পারেন, ভয়েসে আপনি প্রশ্ন করতে পারবেন। আপনি যদি টেক্সট না করতে পারেন তাহলে আপনি ভয়েসে প্রশ্ন করলে তারা আপনাকে সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন যে আমি হ্যালো বলার সাথে সাথে হ্যালো লেখাটা উঠে গেছে। এরপর আপনি সেন্ড করে তাকে প্রশ্ন করতে পারবেন, সে উত্তর দিবে। এরপরে আপনি সকল কাজ করার পর আপনি এখানে থ্রি ডটে ক্লিক করে দিলে আপনার সকল কাজে বিস্তারিত তথ্য এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে আমি এখানে যে প্রশ্নটা করেছি এখন সেই প্রশ্নটা কিন্তু এখানে চলে এসেছে, বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু এখানে বিস্তারিত তথ্য চলে আসবে। দেখতে পাচ্ছেন যে আমি প্রশ্ন এটা করেছি, এরপরে ছবি তৈরি করেছি, এরপরে আমি ভয়েসের মাধ্যমে কথা বলতে চেয়েছি, ইত্যাদি ইত্যাদি সব কিছু কিন্তু এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের সাথে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো কিন্তু এখানে চলে এসেছে। লাইভ চ্যাটসের মাধ্যমে আপনি যেই ধরনের কথা বলেন সবগুলো কিন্তু তাদের কাছে চলে যাবে, তারা আপনার সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তো আশা করি বুঝতে পেরেছেন। Gemini AI দিয়ে কিন্তু আপনি আরও বিভিন্ন কাজ করতে পারবেন। তো সেই বিষয়গুলো জানাতে গেলে অনেক সময় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। তো এই জন্য আজকে এতটুকুই জানালাম। আশা করি বুঝতে পেরেছেন Gemini AI কি বা Gemini AI দিয়ে কীভাবে ফটো এডিট করবেন, কীভাবে প্রশ্ন করবেন, উত্তর পেয়ে যাবেন, ইত্যাদি ইত্যাদি। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে লাইভসে কথা বলবেন। এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।